তামিমি সম্পদের লুবে বলে উঠলো ইয়া মোহাম্মদ ইয়দিল হে মোহাম্মদ সালাম আপনি ন্যায় বিচার করুন বলেন নাউজুবিল্লাহ আপনারা বলেন তো এই পৃথিবীর মধ্যে ন্যায় বিচারের দারক এবং বাহক হিসাবে যিনি এসেছেন উনার নাম কি মোহাম্মদুর রসুল্লাহ তাহলে কেউ যদি এসে বলে ইয়া মোহাম্মদ এ দিল হে মোহাম্মদ আপনি ন্যায় বিচার করুন

আল্লাহর নবীকে পিছন দিয়ে মজলিস ত্যাগ করলো আল্লাহ রসুলাম তখন বলছেন শুনে নাও তাদের একটি দল ভবিষ্যতে হবে জুল হোয়াইস আর তামিম যে আকিদা বিশ্বাস করে ভবিষ্যতে তাদের একটি দল হবে হুবহুব সেই আকিদা বিশ্বাস করবে ওমর ইব লেখার শুনে রাখো তাদের নামাজের কাছে তোমরা তোমাদের নামাজকে তুথ্য মনে করবে তাদের শেষ দার কাছে তোমরা তোমাদের শেষ দা কে তথ্য মনে করবে তাদের লেবাসের কাছে তোমরা তোমাদের লেবাসকে তুচ্ছ মনে করবে তাদের শেষ দার কাছে তোমরা তোমাদের শেষ তুচ্ছ মনে করবে কালাম হুমকা কালাম হুল আম্বিয়া, সুরত হুমকা সুরত হুল মালাইখা। তাদের কথাবার্তা হবে নবীদের কথাবার্তার মতো তাদের সুরত হবে ফেরেশতাদের মতো হে আমার সাহাবী এই সমস্ত রং ঢং দেখে বলে যাব না শুনে রাখো দিনেরম কামা শাহ মে রামিয়াতে তীর যেইভাবে দনুক থেকে বাহির হয়ে গিয়েছে এই সমস্ত পাগড়িওয়ালারা ও দিন থেকে বাহির হয়ে গিয়েছে বলেন নাওজবিল্লাহ সম্মানিত হাজিরিন আল্লাহর নবী ওই সময় ভবিষ্যৎবাণী করেছিলেন যে ভবিষ্যতে তাদের একটি দল হবে যারা আমাকে মানবে না মানবে না। আল্লাহর নবীর এই ভবিষ্যৎ বাণী ফলে ছিল ২৫ থেকে ছাব্বিশ বছর পরে তালানহু যখন ক্ষমতায় ছিলেন সিফিনের যুদ্ধের পরে বারোশো মানুষ বারোশো মানুষ একত্রিত হয়ে একটি দল তৈরি করেছিল এই দলটার নাম ইতিহাস বিদ্রা লিখেছেন খারেজি দেখেন এই যে দল তৈরি হয়েছে কখন সাহাবিদের আমলে যখন সাহাবিরা ছিলেন এই দল তখন তৈরি হয়েছে তাদের নাম হচ্ছে খারেজি তাদের আকিদা কি হুবু হুবু জুল আর তামিমি যে আকিদা বিশ্বাস করত তারাও সেই